আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখানো হবে তেলের আগুন লাগলে কিভাবে অগ্নি নির্বাপন করতে হয়। এটা তেলের আগুন। দেখুন ফায়ার ফাইটাররা কিন্তু প্রশিক্ষণ চলছে, ট্রেনিং চলছে এস এ শহীদুল ইসলাম সুমন স্যারের নেতৃত্বে আজকের এই অগ্নি নির্বাপন করা হচ্ছে। বিভিন্ন ধরনের দেখেন ব্রাঞ্চ পাইপ,
Down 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 down.
এখানে কয়েক ধরনের
আগে নিবে ফেলাইছো কেন?
বিভিন্ন ধরনের ব্রাঞ্চ পাইপ ব্যবহার করে অগ্নি নির্বাপন করা হচ্ছে। রিভলভিং ব্রাঞ্চ পাইপ, তারপরে হ্যান্ড কন্ট্রোল, গোজনেক, কিভাবে আগুন অ্যাটাক করে অগ্নি নির্বাপন করা হচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ ট্রেনিং, এভাবেই কিন্তু অগ্নি নির্বাপন করা হয়।
আরো দূরে যাও, এই এই ওইটা একটু দূরে যাও, আগে একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও, তুমি একটু পিছিয়ে যাও, আগে ওইটার একটু ঘুরাই দাও প্লিজ, এটা একটু কাট করে দাও, ওইদিকে কাট করে দাও। তোমরা একটু এদিকে আসো, বাহার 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 ডাইরেক্ট না, বস বস বস, এই দিকে আসো, আমার দিকে আসো, আমার দিকে আসো, বাহার হ্যাঁ বস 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 বস,
হ্যাঁ বসে পড়ো।